রাসূল কি করেছেন, আমাদের কি করা উচিত?
বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে
এটা তো আমার ইসলামিক কালচার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন তিনি বিনোদনের ব্যবস্থা করেছেন।
জি
ঈদের দিন তার ঘরে ছোট মেয়েরা গান গেয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে গান গাইছিল দুইটি আপনার ছোট মেয়ে, আমার বাবা আসছে, আমি তাদেরকে লুকিয়ে রেখেছি।
মেয়ে,
রাসূল তখন শুয়েছিলেন। আবু বকর একটু বিরক্ত হয়েছেন যে রাসূলের ঘরে গান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং আবু বকরের উপর বিরক্ত হয়েছে, দাহুমা, তারা যে গান গাচ্ছিল গান গেতে দাও, ছোট মানুষ, তাহলে বিনোদন।
জি জি, বীরত্ব কথা,
আচ্ছা, তারপরে এক ঈদের দিন এই মানে অস্ত্র নিয়ে খেলা করতেছিল হাবাসীরা।
খেলা করছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখলেন দরজায় দাঁড়িয়ে তাদের খেলা, মসজিদের আঙ্গিনা, মাঠে না, মসজিদের আঙ্গিনা। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি কি দেখবা? হ্যাঁ দেখবো। আয়েশা যেন বলছেন যে আমি রাসূলের কাঁধে আমার থুতনি রেখে আমি তাদের খেলা উপভোগ করেছি।
করলাম।
তাহলে ঈদের দিন এই জাতীয় বিনোদন যদি আপনারা আয়োজন না করেন, তাহলে আপনার ছেলে মেয়েরা ওই যে এলাকাতে ইয়ে করবে, গানের আয়োজন করবে, হ্যাঁ খেলবে।
গানের আয়োজন, ফুটবল, হারাম খেলায় লিপ্ত হবে।
আপনি বিনোদনের আয়োজন করেন, জায়েজ পন্থায় বিনোদনের আয়োজন করবেন, বিভিন্ন প্রতিযোগিতা করেন, খেলাধুলা করেন, দৌড় প্রতিযোগিতা করেন, কত কিছু করতে পারেন, আয়োজন হতে পারে মসজিদের।
মসজিদগুলিতে আয়োজন হতে পারে, জি,
তাহলে কি হবে, আপনার ছেলেমেয়েরা অন্য
কালচারে যাবে না,
হ্যাঁ এমন কালচারের দিকে যাবে না যেটা ইসলাম অনুমোদন করে না।
করে না,
যদি আপনি এই জাতীয় বিনোদন ব্যবস্থা না করেন আর ওগুলি করে, এই দায় আমাদেরকেও নিতে হবে।
নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।